নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে janmashtami, তাই দিনটা শুরু হয়েছে খুবই ব্যস্ততা দিয়ে। একদম সকাল সকাল উঠে পড়েছি, প্রায় 6টার থেকে উঠেছি আমি। উঠে হাত মুখ ধুয়েই আগে ঘরের কাজ শুরু করে দিয়েছি, নাহলে শেষ করতে পারবো না। কারণ আগে থেকে যতই ঘর পরিষ্কার করে রাখি না কেন, সেই ছোটোর থেকে দেখে এসেছি না, সেই পুজোর দিনে সব কিছু করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন। তাই সকালবেলা উঠেই আমি আগে ড্রয়িং রুমটা পরিষ্কার করতে শুরু করেছি, তারপরে রান্নাঘর করব, তারপরে চান টান করে গোপালকে চান করাবো, সেটাও আপনাদের দেখাবো। তাই প্রথমে এই যে ড্রয়িং রুমটা একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, তারপরে ভ্যাকিউম করে নিচ্ছি, তারপরে রান্নাঘরে যাব। আর বাকি দুটো রুম অভি আর অভির বাবা করে দেবে আমাকে বলেছে, তাই এই রুমটাই শুধু আমি করে দিচ্ছি, বাকিটা ওরা করে নেবে। পরিষ্কার থাকেই, ওই হয় না পুজোর দিনে মনে হয় দূর হলো না ঠিক, আজকে পরিষ্কার করলাম না, কালকে করেছিলাম আজকে করা হলো না, এই মন খুঁতখুঁত করে। তাই জন্য এই জায়গাটাতে আগেই করছি, কারণ এই জায়গাটাতেই ঠাকুর বসাবো আমি, যে জায়গাটায় এখন ভ্যাকিউম করছি এইখানেই পুজো করব। অভির বাবা বলেছিল যে ওটা তো কালকেই করা হয়েছে, আজকে আর করতে হবে না। আমি বলি না, আমি একটু করে দিই, নাহলে আমার মন খুঁতখুঁত করতে থাকবে। এবারে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা আমি সবসময় পুজোর আগে পরিষ্কার করি, যে কোনো পুজোর আগে, কারণ ভোগ টোগ বানাবো বলে পরিষ্কার করে নেব। আর এখানে জানেন এই মাইক্রোওভেনের নিচেই একদম চিমনি সেট করা থাকে, বোঝাই যায় না, এই নেট টেট লাগানো থাকে যেমন চিমনিতে থাকে, তেলও প্রচুর জমে। আর আমাদের রান্না তো জানেন বাঙালিদের মাছ এত খাওয়া হয়, মাছ খেলে ভীষণ তেল ওড়ে, তো চিমনিটা প্রায়ই পরিষ্কার করে রাখতে হয়। মাইক্রোওভেনটাও একটু পরিষ্কার করে দিলাম যদি কোনো কিছু গরম টরম করতে হয়। আর বেশি ক্যাবিনেটগুলো বেশি পরিষ্কার করছি না, ওই যতটা হাত যাচ্ছে অতটাই করছি, কারণ ওর উপরেও একটা সেট ক্যাবিনেট আছে, সেটাতে হাত যায় না, মানে এই স্ল্যাবের উপরে উঠে তবেই পরিষ্কার করতে হয়, তাই সেটা তো আমার লাগে না এত, তাই সেটা আর আজকে করলাম না। পরে এই পুজো তো শুরু হয়ে গেল, এরপরে আবার গণেশ চতুর্থী আসছে, আমি গণেশ পুজোও করি, তো তার আগে ভাবছি এই স্ল্যাবে উঠে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। তারপরে তো পুজো আসবে, কালী পুজো সব পরপর লক্ষ্মী পুজো সব চলতেই থাকবে, তাই পুজোর আগে ভালো করে করে নেবো। এখন আপাতত যতটা দরকার ততটা পরিষ্কার করে নিলাম। গ্যাসের ওভেনটাও একটু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে দিলাম। এই মোছামুছিটা করলেই আপাতত পরিষ্কারের কাজ শেষ। ওই বাপ বললাম বাকি দুটো রুম অভি আর অভির বাবা করে দেবে বলেছে। আর আজকে যেহেতু ছুটির দিন, আমার কোনো চিন্তা নেই, বাকি দুটো রুম ওরা করেই দেবে। তারপরে চান টান করে চলে এসেছি, এই যে গোপালকে চান করাবো এখন সকালবেলা। এই যে আমার ছোট্ট গোপাল একেবারে। এই পুরনো গয়নাগুলো আর পরাবো না, নতুন গয়না এনেছি এবছর। আর এই জামাটা আমি পয়লা বৈশাখে পরিয়েছিলাম গোপালকে। রাখিও বেঁধেছিলাম, কারণ রাখি তো দাদাদের হাতে বাঁধতে পারি না, তাই গোপালের হাতেই আমি বেঁধে দিই।
আর পঞ্চামৃতটা আমি রেডি করে নিয়ে চলে এসেছি, আর আলাদা আলাদা করে নিয়ে নিই, একসঙ্গেই পঞ্চামৃত করে নিয়েছি। 5 রকম জিনিস দিয়ে দিয়েছি, ওই দুধ, ঘি, দই, মধু, চিনি সব দিয়ে দিয়েছি। তারপরে গোপালকে একটু খেতে দেবো, তারপরে আমি ভোগের জিনিসগুলো সব বানাতে শুরু করব, কারণ অনেক কিছু বানাবো, তো সেগুলো বানাতে টাইম লাগবে। আর দুপুর থেকে না শুরু করলে আমি শেষ করতে পারবো না। 10-15 জনকে ডেকেছি প্রসাদ খেতে। গোপালের চান করা হয়ে গেল, এবারে একটু ভালো জল দিয়ে পরিষ্কার করে নিলাম, দিয়ে গোপালকে গা হাত মুছিয়ে নতুন জামা কাপড় পরাবো। আমার এই কাজটা করতে এত ভালো লাগে, আমি কি বলবো, সবচেয়ে মানে খুব আনন্দ লাগে আর কি, মানে মনের ভেতরে যে কি খুশি হয় আমি কি বলবো। এই যে দেখুন আমার একদম ছোট্ট গোপাল, কি আদুরে না, দেখতে ভারী সুন্দর লাগছে, চকচক করছে। চান করিয়ে দিয়েছি, বছরেই দুবার চান করাই, পয়লা বৈশাখে একবার করাই আর এই জন্মাষ্টমীতে করাই। এটাও এই ইন্ডিয়া স্টোর থেকেই কিনেছি এই তাকিয়াগুলো। এর আগে আমি পাইনি, মানে খুঁজেছি অনেকবার কিন্তু পাইনি। এবারে দেখলাম বেশ ভালো স্টকও এসছে, অনেক রকম দেখতে পেলাম। আর জামাটা আমি ইন্ডিয়া থেকেই এনেছিলাম, যখন গেছিলাম তখনই নিয়ে চলে এসেছিলাম জামাটা। জামাটাও এখানে পাওয়া যায়, ইন্ডিয়া স্টোরে পাওয়া যায় গোপালের জামা। জামাটাও ভারী সুন্দর দেখতে। আমার গোপালটা খুব ছোট তো, তাই ছোট জামাগুলো না খুব পাওয়া যায় না, একটু বড় সাইজেরগুলো বেশি পাওয়া যায়, ছোটগুলো পেতে অসুবিধেই হয়, খুঁজতে হয় অনেক। আর এই যে গয়না সব পরিয়ে দিলাম এখন, এবারে তিলক দিয়ে দিচ্ছি। এত ছোট্ট গোপাল আমার, তিলকটাও ঠিক করে লাগাতে পারি না, আঙুলটা আমার বড় হয়ে যায়। এই ছোট কিছু কাঠি দিয়ে লাগালে ভালো হতো, বাট লাগানো হয়ে গেছে। এই দেখুন গোপাল একদম সেজে গুজে রেডি রেডি হয়ে গেছে। এখন একটু জল খাবার খেতে দেবো, তারপরে আমি ভোগ বানাতে চলে যাব। এখন আমি ঠাকুর ঘরে নিয়ে চলে গেছি, আমার যেখানে ঠাকুর থাকে। আবার সন্ধেবেলা গোপালকে এখানে আনবো, যেখানে আমি সাজিয়েছি পুজো করব। এখন এই যে তিলের নাড়ুগুলো করব, দুরকম তিল আর নারকেল নাড়ু। আর আমি kheer ও বানাবো, মানে rabri যেটা, সেটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে দেখুন নাড়ুগুলো আমার বানানো হয়ে গেছে। আমি আর পুরো ভিডিও করিনি, তাহলে অনেক বড় হয়ে যাবে সবগুলো দেখাতে গেলে, তাই যেটুকু বানাচ্ছি এই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে kheer টাও আমার অনেকটা ফুটে গেছে, দেখুন অনেকটাই দুধ মরে গেছে, আরও একটু হবে। ততক্ষণে এই যে চিড়ে ভাজাটা করে নিয়েছি, আর kheer এই যে রেডি, আমি নাবিয়ে নিয়েছি। তারপরে একটু মালপোয়া বানাবো, মালপোয়াটাও মাখিয়ে নিয়েছি। এবারে মালপোয়াগুলো বানাতে শুরু করব, কারণ মালপোয়াটা বানিয়ে একটু রাখতে হয়, তাই 10 মিনিট মতো রেখেছিলাম, খুব বেশি টাইম দিতে পারিনি। এই যে মালপোয়াও আমার বানানো শুরু হয়ে গেছে।
এই যে মালপোয়াও অনেকটা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, করে নেব। তারপরে আবার payes চাপিয়ে দিয়েছি, পায়েসের কাজু কিশমিশগুলোও ভেজে নিয়েছি। আর এদিকে suji বসিয়েছি, সুজির জন্য একটু আমন্ড আর কাজু দেবো, সেটাও ভেজে নিয়েছি। এই যে সুজিও আমার প্রায় রেডি, আর একটু হবে, পিস পিস করে কাটার মতো, মানে একটু শক্ত করে বানাতে হবে। তারপরে একটু কলার বড়া করছি। দেশে তো গোপালকে এই সময় সবাই তালের বড়া দেয়, আমি তো আর তালের বড়া দিতে পারছি না, তাই একটু কলার বড়া করে দিলাম। তারপরে আমার khichdi হয়ে গেছে, আর আলুর তরকারি করব, luchi বানাবো তার সঙ্গে। তাই আলুটা ভাজা হয়ে গেছে, এদিকে মশলাটাও কষাচ্ছি। এই করতে করতে জানেন সন্ধে হয়ে এসছে। এখন আমি সেই দুপুর থেকে শুরু করেছি, এখন প্রায় সন্ধে হয়ে গেছে, 6:30 7টা বাজে এখন। আমি 8টা 8:30টার দিকে পুজো করবো প্ল্যান করে রেখেছি। তারপরে এদিকে ছোলা মটরও সেদ্ধ করেছি। মারা তো দেখতাম অনেক রকম ভাজা দিত, 8 রকম তো ভাজা থাকতো, মানে ওই দানাগুলোর। এই যে luchi ও আমার ভাজা হয়ে গেছে, তবে সবটা ভাজছি না, কিছুটা পরে ভাজবো। এখন মানে পুজোর মতো কিছুটা করে নিচ্ছি, বাকিটা সবাই এসে যাবে বন্ধুরা, তারা সবাই হেল্প টেল্প করে দেবে, তখন মানে luchi টা ভাজবো আরও। এখন কিছুটা ভেজে নিয়েছি, মানে কিছুটা মানে অনেকটাই ভাজা কিন্তু আমার হয়ে গেল প্রায়। তারপরে এই যে চলে এসেছি একদম রেডি টেডি হয়ে, শাড়ি টাড়ি পরে, এবারে ফলটা কেটেই পুজোতে বসে পড়বো। অনেকে এসে গেছে আমার বন্ধুরা, ওরাই ভিডিওটা করে দিল। আমি বলছিলাম করতে হবে না, ওরা শুনবে না, বলে কেন তুই ফল কাটছিস, একটু ভিডিও করি তোর, দিয়ে তাই একটু ওরা করেই দিল। ফল টল সব কাটা হয়ে গেল, এবারে আমি পুজোতে বসবো। চলুন, এই দেখুন সাজিয়ে ফেলেছি, গোপালকে নিয়ে চলে এসেছি বেদিতে। আর এই ফুল, দূর্বা, তুলসী, তুলসী তো আমার গাছের, এই ছোট্ট গাছটা থেকেই নিয়েছি। আর দূর্বা নিচেই প্রচুর দূর্বা এখানে। আমার এক বান্ধবীও ফুল এনেছিল, আমি গোলাপ ফুল এনেছিলাম, ও অনেক গাঁদা ফুল এনেছিল, ওর বাগানের ফুল ওটা, সেটাও দেবো ঠাকুরকে, পরে বার করছি। এবারে সব প্রসাদ টসাদ নিয়ে চলে এসেছি, এবারে আমি পুজোতে বসে গেছি। প্রায় সবাই এসে গেছে ঘরে, ঘর আমার একেবারে ভর্তি। ওরাই কেউ ভিডিও করেছে, কে করেছে আমি জানি না, এই ভিডিওগুলো ওরাই কেউ করেছে। রান্না করা অবধি আমি পুরো করেছি, মাঝে মাঝেই করতে করতে একটু করে মোবাইল নিয়ে এসে ভিডিও করে নিয়েছি। আর এগুলো কিন্তু ওরা কেউ করেছে সেটা আমি জানি না, পেছন থেকে কেউ করেছে। গোপালের জন্মদিন বলে কথা, এত আনন্দ লাগে, আর এগুলো বানাতেও আমার ভীষণ খুশি লাগে। সবাই খুব আনন্দ করলাম। এবারে আরতি করলেই আমার পুজো শেষ। পুজো শেষ না, আরতি করে ঠাকুরের অষ্টোত্তর শতনামটা পড়বো, তারপরে পুজো শেষ করব। প্রায় সবার বাড়িতে এখন janmashtami পালন করে। আগেকার দিনে কিন্তু খুব একটা হতো না, মানে কিছু জনের ঘরে হতো, আমাদের ঘরে যেমন হতো।
এখন তো প্রায় সবার ঘরে ঘরেই পুজো হয়। পুজো করা আমার শেষ হয়ে গেছে। এবারে আমি অষ্টোত্তর শতনামটা পড়ব, তারপরে আমার পুজো শেষ হবে। তারপরে সবাই 10 মিনিট বসবো, তারপরে প্রসাদ নাবিয়ে সবাইকে প্রসাদ খেতে দেব। আর আজকে আমরা 12টা 12:30 অবধি সবাই একসঙ্গে থাকবো, তারপরে সবাই যে যার বাড়ি যাবে। এই যে সব প্রসাদ নাবিয়ে নিয়ে চলে এসেছি। এবারে যে যার মতো সবাই নিয়ে নেবে, আমি কাউকে দেবো না, প্লেট মানে টেবিলে রেখে দিয়েছি, সবাই নিয়ে নেবে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ব্লগটা কেমন হয়েছে। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।